আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে জয়েন হয়ে নিন। আসলে গরু খাদ্য তৈরি করতে গিয়ে কত কিছু যে কষ্ট করতে হয় সেটা উত্তরবঙ্গের মানুষ ভালোভাবে জানে। উত্তরবঙ্গের মানুষ এই জিনিসটা না হলে গরুর খামার কখনোই করতে পারবে না। এখন বর্তমানে কিন্তু আপনাদের যে দক্ষিণবঙ্গের মানুষ বলেন বা বাংলাদেশে বলেন, এই খড় ছাড়া কিন্তু গরু লালন পালন করা খুব কষ্ট হয়ে গেছে তাদের পক্ষে। সেটাই আজকে আপনি দেখাবো যে কীরকম কষ্ট করে এবং কীরকম কষ্ট করতে পারে। তো ভিউয়ার্স, আসলে উত্তরবঙ্গের মানুষের সাথে সাথে এখন দক্ষিণবঙ্গের মানুষই কিন্তু এই আবাদের উপর নির্ভর হচ্ছে goru khamar. এইদিকে সবগুলা খড় আপনার নারায়ণগঞ্জ, ঢাকা এই দিক সব যাচ্ছে। কারণ এইদিকে খড়গুলা কিনতেছে, এই খড়গুলা কেনার জন্য কিন্তু ট্রাকে ট্রাকে লোড হয়ে চলে যাচ্ছে ঢাকার বাইরে, ঢাকা শহরে, নারায়ণগঞ্জে। এই যে দেখেন, আপনাদের একটু দেখাচ্ছি বিষয়টা, দেখছেন মালিক সহ জমিতে নেমে গেছে, কিরকম কষ্ট করতেছে তাহলে একটু ভাবতে হবে আপনাদেরকে। কারণ হচ্ছে এই সামান্য ধান করার পর যে চালটা পাবে, তারপর হচ্ছে আপনার হচ্ছে সেটাকে খড়টা আছে, সেই খড়টাকে কিন্তু সংরক্ষণ করবে, সংরক্ষণ করার পর গরুর জন্য রাখবে এবং এটা দিয়েই গরু লালন পালন করবে। আসলে কত কিছু কষ্ট করতে হয়। আর এই যে জমি বা ইয়া দেখতেছেন, এটা কিন্তু এখন এইদিকের মানুষ শুধু এই ধান আবাদে করে, আলু বা অন্য কিছু করে এইদিকে হয় না। এইদিকে হয় না বলতে কি, মানুষ করে না, গরু ছাগলের উপদ্রব বেশি। যখন গোটা জমি ফাঁকা হয়ে যায় তখন কিন্তু আপনাদের ওই সবার গরু ছাগল ছেড়ে দেওয়া হয়, মানে উন্মুক্ত লালন পালন করে। এটা কিন্তু গোটা দেখতে পাচ্ছেন, একটু দেখেন ভিউয়ার্স, গোটাটাই খালি। যখন এই ধান কাটবে, কাটার সময় যখন মানুষ গরু ছাগল ছেড়ে তখন কিন্তু সহজে হয় না। আর একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে গরু ছাগল যদি আপনাদের প্রফিট করতে পারে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এই যে ধান আবারটা আছে, এই আবারটা যখন কাটবে, মানে ধানটা পেকে যাবে কাটবে, তখন কিন্তু প্রায় 3 মাস এই এলাকাটা ফাঁকা থাকে। সেই সময় যদি গরু ছাগল লাগানোর পর আপনারা লালন পালন করতে পারেন, 4টা 5টা কিনবেন, দেখবেন যে বিনা খরচে বিনা ইনভেস্টে আপনার পকেটে অনেকটা টাকা আসবে। জমি চাষ করতে হবে, জমি চাষের উপর কোনো ইয়ে নাই।
উত্তরবঙ্গের মানুষ এই আবাদের উপর নির্ভরশীল এবং এই আবাদের মাধ্যমে গরুর কি খবর ক, কি খবর ক,
কাক দেখাইছে
কি খবর ক,
দেখাচ্ছি
কি খবর ক?
না, খালি ভিডিও করেছিস
ওটা লাইভ চলছে, তুই ক, লাইভ চলছে ক,
না না করতে থাক গোটাটায়।
গোটা যে করিম ক, কি খবর ক,
কি কি হবে
কি খবর মানে ক, কি যাচ্ছিস তুই ক? হ্যাঁ
মানে এটা কি হয়?
এইটা মুই গেছু, মোক যে থাতানি দিছে হয় তো একবার মুই করু তোমার 3, আমি মোক 3.20 কছ, মুই 3 পর্যন্ত গেছু, মুই 3.10, আর এলা আসি কছে 3.50।
আরে নিলে ও মানে
মুই তো কছু কছু, তারপর রাগ দেখাইছে, আমি আবার যাইম, মানে সেরকম রাখা হচ্ছে। এইভাবে দাম বাড়া দরকার ছিল জায়গাটার।
আচ্ছা হোক,
ওই 7 তারিখে দিলে 10 তারিখে জমিটা নেওয়া হয়ে গেল, এতদিন লেখাপড়া হয়ে গেল হয়।
তুই কটা খেলা না দেয় তো কি করবি?
এ ভাই,
আছে
হ্যাঁ ফজলু ভাই ইয়া পড়ছে, ফজলু ভাই নয়, ও ফজলু ভাই, আরে ইয়া পড়ছে, আর ইয়া পড়ে গেছে, আরে তোর ইয়া পড়ে গেছে, তাই যে ইয়া মাফলার পড়ছে। এলে কালকে গাড়ি লাগবে এগুলা, নাহলে হবে না। ওইটা পরে গাড়ি। এই মঞ্জুরুল চাষ না করা বন্ধ, নাহলে ওটা ঢেউতে সব শেষ হয়ে যাবে না হয়,
আর তুলে ইয়া কাজ।
অঙ্গে থোয়া লাগবে। কিরে গরু কয়টা এখন? গরু কয়টা? হ্যাঁ আড়িয়া না সার? হ্যাঁ গাই। তোর বাড়ি এলি একটা আছে, তিনটার হয়, দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ, তোর শাশুড়ের তোর হয় 3 কেজি মাংস।
হ্যাঁ এদিকে সবাই গরু আর কি লালন পালন করে, সবাই বলতে গেলে কেউ আপনার গরু ছাড়া হয় না। গ্রামে থাকলে মানেই, বাসা থাকলে মানে গরু থাকবেই, এটা একটা নিয়ম আর কি এদিককার, যে গরু থাকবেই। যেহেতু আবাদ হয়, চাষ হয়, সেহেতু তো গরু রাখা দরকার, গরু থাকবেই। আর গরু রাখলেই এই যে কষ্টটা করতে হয়, কারণ এই কষ্টটা কেন করতে হয়, গরু খাবে কি, এই যে খাওয়ার জন্যই এটা তৈরি, খাওয়ার জন্যই এটা তৈরি, আর কিছু না। এর আগে বলে এইটা করবে তারপর যাবে বলে কন, এইটা এইটা করে তারপর, এইটা এইটা করে তারপর যাবে নাকি? হ্যাঁ, কোনটা ফজলুর? সাদুর গুলা, সাদুর গুলা কার আছে বন্ধ সুকেনি? তা তো অনেক সময় লাগবে। তারপর আমার ডাকাল গেল বেটা। আজ হ্যাঁ হ্যাঁ, সামান সিধে করার পর সার দিমলা। আরে গারার দিন, গারার দিন বেটা করতে ভালো কথা হওয়া লাগবে, একটা খাটি দেওয়া যাবে না। যাই একটা দুটো খাটি যাচ্ছে না, তার জমিতে উঠে দেওয়া লাগবে, যে গাড়ার দরকার নেই তোর। ভাই রে হাঁটা যাচ্ছে না রে ভাই, ফোনও পড়ে যায় নাকি? আমি তো চিন্তা করতেছি, মানে এত পিচ্ছিল হয়ে গেছে যে ফোনও পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, পানি লাগবে এখন, গাড়ি যাইস না, গাড়ি যাইস না, এখন বন্ধ করিস না।
এ বন্ধ কায় করলো রে? বন্ধ কায় বন্ধ করলো? হ্যাঁ, কারেন্ট নাই। কথা, কারেন্ট গেল, পানি দরকার এখন, পানি ছাড়া কাজে হচ্ছে না, কারেন্ট নেই এখন। এলে কি তুই কাটছিস এটা? এটা তুই কাটছিস? এইটা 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 এইটা। হ্যাঁ, ও জলা ভাই, ওটা কি তুই কাটছিস? আরে কিভাবে করছিস তুই? হ্যাঁ, কোনটা এইটা? আরে তোকে মুই কওছিস আর তুই কওছিস কি? ওটা তো তুই নিজে কাটছিস, ওই জন্য এত ভালো কাটছিস না। আর মাইসে গালে তো সিঁড়ি সিঁড়ি গালু হয়।
না না, আমি যে প্রতি গাড়ি ফেলাতে তোর ভাই জন্য কি কি দেখছো রে?
কাজ করছো ভাই,
আরে না, ওটা কারণ নাই রে, আজ বন্ধ করে দিবি সবাই ট্রেন।
কায়
আজ মুই বন্ধ করেছি গোড়ায়। দেখো পানি হ্যাঁ হ্যাঁ,
এই যে পার করে কারেন্ট নাই বলে রে, তুই বন্ধ করে দিলু।
কারণ নাই তো। আরে কারণ নাই, নিংড়ি পানি লে। আরে কারণ নাই যে, আরে আমি ওটা গোড়া বন্ধ করে দিছু।
আরে আমার বিয়ের পানি নেই ভাই, তুই হেই
দেখো চান্দের হইতে গুড়ি মুই আই
ওইটা দিলে হারে গাড়ি ফেলাই পাইল হয় ওইলে।
কোনটা রে? ঠিক আছে, মোর খুব বুঝে দেখে।
ওয়াও, আমরা এখন দেখবো এইটা করতে করবে ভাই। কিরে এইটা দোলা করবেন কেন? এইটা দোলা কেন? মাটি বিক্রি করছে
এটা হবে 9 ফিট, ওই জায়গাটা হবে 6 ফিট।
কোন দিক দিয়ে?
এটা গোড়ায় 9 ফিট গোড়া হইবে,
মানে গোটায় গোটায় ঘুরবে নাকি?
আর ওই জায়গাটা হইবে 9 ফিট।
কত করে গাড়ি রে? হ্যাঁ খালি। হ্যাঁ ও ওরা টাকা তোমার টাকা দিবে লাগছে না, ভেবুরও টাকা নাই, মাটি নিকাওছে গায়ে। ও পুরো পুরো সব জায়গা, ওটা সব জায়গা। তো এত অর্ধেকে ঘুরে হয় নাই, এটা তো অর্ধেকে হয় নাই। কোনটা? এইটা ওর, এইটা ওর 60টা খারাপ হইবে তো, খারাপ হইবে তো, কারণ আছে তো। পকরের মাটি কাটো তুই বুঝিস? হ্যাঁ
লাল মাটি বসি গেছে,
এত দুধিয়ে মাটি বেড়াচ্ছে,
লাল মাটিটা আমার বয়স, লাল মাটি নষ্ট হয়ে
এবার মাছ হইবে। তারপর তুই তো ডিগি শিখবে বাবা না, অনেক দোলা হয়ে যাবে।
3 বছর পর। এ রজু ভাই, এই তা তো হচ্ছে ভালো, বানাতে ভালো হবে না।
তো অনেক বড় গর্ত হয়ে যাবে এটা, 8-9 ফিট। চলেন এবার যাই, আমার জমিতে গাড়ি নামছে। জমিতে চাষ করার পর অন্য কিছু করা যাবে, তো অন্য কিছু করা যাবে। আর এই দেখিস, এই দেখিস, তুই যে কোনো কারেন্ট নাই দেখছি, পানি আস্তে আস্তে আলাও। ভুইটে চাষ করে গাড়ি দিনু হয়।
এখন।